আল্লাহ আপনাকে সবচাইতে বড় নিয়ামত দিয়েছেন যদি আপনি দুইটা তিনটা পাঁচটা ব্যাটা পান কোন হাদিস দেখাতে পারবেন না যে ব্যাটাকে মানুষ করেছেন আর এই রকম ফজিলত পেয়েছেন রবের সঙ্গে জান্নাতে এক সঙ্গে থাকবেন এবং জান্নাতে যাবেন এটা কোন হাদিসে পাওয়া যাবে না কিন্তু যদি আপনার বাড়িতে মেয়ে কন্যা থাকে আর ওই মেয়েটাকে যদি আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দেন ভালো সুব্যবস্থা করে দেন তাহলে বলে আল্লাহ রসুল সুসংবাদ দিয়েছেন ওই বাপটা আমার সঙ্গে জান্নাতে থাকবে মেয়ে সন্তান তাহলে কত ভালো জিনিস গো খুবই ভালো দিক মেয়ে হলে আচ্ছা মেয়ে খুব ভালো দিক হলো তাহলে এটা একটা গেল দ্বিতীয় নম্বর স্ত্রী হিসাবে অধিকার স্ত্রী হিসাবে তার মর্যাদা কত এটা বললে আবার অনেক লম্বা হয়ে যাবে খবরদার ভাই বিবি হচ্ছে ভালোবাসার মহাব্বতের জিনিস এটা জান্নাত থেকে সম্পর্ক হয়েছে একে আপনি মারতে পারবেন না আদর সোহাগ দিয়ে আপনি এদেরকে বুঝাবেন কারণ মেয়ে স্বামী স্ত্রীটা কি হুন্না লেবাসুল্লাহকুম ওয়া আনতুম লেবাসুল্লাহ হুন্না স্ত্রী স্বামীর পোশাক স্বামী হচ্ছে স্ত্রীদের পোশাক

কলা সুম্মা অমুক তিনবার মায়ের কথা বলছেন আবার বলছেন কলা সুন্মা মান তারপরকে তখন কলা সুম্মা আ বুকা এরপরে তোমার বাপ তাহলে মায়ের কথা কয় এবার বলল যে ভাই তিনবার আর সান্ত্বনা পুরস্কার বাপেরওয়ালা একবার তাহলে মায়ের অবদানটা বেশি না তাহলে মায়ের ইসলামের সবচাইতে অবদান বেশি কিন্তু মার খালি বুঝে না খালি আওয়ারা জিন্দেগি ঘুরে বেড়েছে সামনেকে ছেড়ে দিয়ে ধরলো একদিক এই হয়ে গেছে ব্যাপার মরা বাড়ি হ্যান বাড়ি স্বামীর কদর করতে শিখলো না ওরা বলছে ইসলাম হারাকে মর্যাদা ইসলাম মর্যাদা বরং তোমাদের মর্যাদা দিয়েছে কিন্তু আমরা হতবাগা আজকে আমরা লাঞ্ছিত হয়ে গেছি আজকে আমরা মেয়েদেরকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে পারিনি আপনি বলছেন মেয়ে পেয়েছি মানে জান্নাত না মেয়েকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে হবে ভালো সুশিক্ষা ব্যবস্থা করতে হবে এবার আপনি মনে করুন নটা দশটার দিকে ঘুমিয়ে যাব। আর আমার বেটা বেটি তাহাজুদের নামাজ পড়বে রেখে দে আমি জান্নাত চলে যাব নাকি হ্যাঁ এদিকে বেটা বেটির তা নামাজ পড়বে আর আপনারা ঘুমাবেন তাহলে এটা কোনো জান্নাতে যাবেন দেখেন আপনার মেয়ে যদি ষোলো সতেরো হচ্ছে মোবাইল যদি আছে দেখেন ও রাতলে মোবাইল লে ব্যস্ত আছে